নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা ইউনিক একটা ভিডিও। বারাসাত যশোর রোড এবং টাকি রোড থেকে খুব বেশি হলে ছশো থেকে সাতশো মিটারের মধ্যে একতলা এক কাঠা জমির উপরে বাড়ি, দাম কিন্তু খুবই কম। এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যেন আপনাদের আরো নতুন নতুন ভিডিও আপনার কাছে তুলে ধরতে পারি। এবং বেল আইকনটা চাপতে কিন্তু ভুলবেন না। যাই হোক, চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। ও আরেকটি কথা, এই প্রপার্টিটা নিতে গেলে কিন্তু আপনাদের কোনো রকম ব্রোকারি চার্জ দিতে হবে না, কারণ এই প্রপার্টিটা সম্পূর্ণ Land Home Buy And Sell পক্ষে রয়েছে, যেই কারণে এই প্রপার্টিটার জন্য আপনাদের কোনো ব্রোকারেজ চার্জ দিতে হবে না। যাই হোক, চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। যাই হোক বন্ধুরা, চলে আসলাম আমরা ভিডিওর মূল পর্বে। আপনাদের বাড়িটা দেখাবার আগে আগে আপনাদের পরিবেশটা দেখিয়ে নিচ্ছি, কারণ একটা বাড়ি নিতে গেলে তার পরিবেশটাই হচ্ছে আগে। তাই আগে আপনাদের পরিবেশটা দেখিয়ে নিচ্ছি যে পরিবেশটা আশেপাশে কেমন। এবং আপনাদের বলছি, এই যে পিচ রাস্তাটা আছে, পিচ রাস্তা থেকে আমরা বাই ঢালাই রাস্তায় চলে যাব, যেই রাস্তাটা আনুমানিক ছ থেকে আট ফুট হবে। ঠিক তার পাশেই হচ্ছে এই বাড়িটি রয়েছে এবং আপনাদের সেই বাড়িটি আমি এক্ষুনি দেখাবো। আগে পরিবেশটা আপনাদের কিছুটা দেখিয়ে নিলাম। এই যে হলুদ কালারের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটির কথাই আমি এতক্ষণ আপনাদের বলছিলাম। এই বাড়িটি এই যে লোহার গেট লাগানো এবং আপনাদের পুরো সীমানাটাও আমি দেখিয়ে দেবো। এই যে পাঁচিলটা দেখছেন, এই পাঁচিল থেকে সীমানাটা শুরু এবং এই যে বাইরে থেকে রয়েছে একটা কমন প্যাসেজ। হলুদ কালারের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটি হচ্ছে এক কাঠা জায়গার উপরে একতলা বাড়ি। একটা বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট আর একটা স্টোর রুম রয়েছে। এবং বাড়ির চতুর্থ সাইড আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে আস্তে আস্তে বাড়ির ভেতরটা যাব এবং এখানকার পরিবেশটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
কি স্ট্রোক ফিস্ট্রোক করলো নাকি?
এই যে বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম ছ থেকে আট ফুটের ঢালাই রাস্তা, এই যে ঠিক ছ থেকে আট ফুটের ঢালাই রাস্তা এবং এখানকার বাড়ির পাশের পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মদ খেয়ে তখন প্রচন্ড গরম ছিল, ওরা যা বললো। হ্যাঁ।
এর আগে ঢালাই রাস্তা ঢোকবার আগে যে পিচ রাস্তাটা ছিল সেখানকার পরিবেশটাও আপনাদের দেখিয়েছি। এইবার এই যে ঢালাই রাস্তা আপনারা ঢুকলেন যেখানে বাড়িটি, সে বাড়িটির পাশে পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখান থেকে বাস রুট, যশোর রোড বা টাকি রোডের দূরত্বটা আমি আপনাদের বলে দেবো। দেখতে থাকুন এই ভিডিওতে আর সঙ্গে থাকুন। এই যে বাড়িটি, এইবার আপনাদের বলছি এখান থেকে যশোর রোড বা আপনার টাকি রোড বাস স্টপিসের দূরত্ব খুব বেশি হলে ছশো থেকে আটশো মিটারের মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছশো থেকে আটশো মিটারের মধ্যে হচ্ছে এই বাড়িটির দূরত্ব। এবং আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এখান থেকে বাজারের দূরত্ব কত। এখান থেকে যদি আপনারা বাজারে যেতে চান, এই বাড়ি থেকে পায়ে হেঁটে দু থেকে আড়াই মিনিটের মধ্যে আপনি মাছ বাজার থেকে শুরু করে সবজি বাজার থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনার হাতের কাছে। এবার আপনাদের জানতে ইচ্ছা করছে তাহলে আপনারা যশোর রোড বা টাকি রোডে যাবেন কি করে? এখান থেকে যশোর রোড বা টাকি রোড যেতে গেলে আপনারা বাড়ি থেকে বেরিয়ে টোটো, অটো, ভ্যান পেয়ে যাবেন। যাই হোক, আগে দেখাতে থাকি বাড়ির ভেতরের ছবিগুলো। এটা হচ্ছে বাড়ির ভেতরকার একটা রুম, যেটাকে এনারা ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করেছে। এই যে এনারা আপাতত ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করছেন, আপনি চাইলে আপনার মনের মতন আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। আপাতত এটাকে ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করছে। এরপরে আপনাদের আস্তে আস্তে বাড়ির ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটাকেও দেখে দিচ্ছি, যেটা একদম রাস্তার পাশে। ব্যালকনিটা একদম রাস্তার পাশে, এ দেখে নিন ব্যালকনিটি। আর সবথেকে বড় কথা হচ্ছে, এটার নিতে গেলে আপনাদের কিন্তু কোনো রকম ব্রোকারি চার্জ দিতে হবে না, কারণ এই প্রপার্টিটা কিন্তু আমাদের নিজস্ব প্রপার্টি, তাই আপনাদের কোনো রকম ব্রোকারি চার্জ দেওয়ার কোনো ব্যাপার নেই। ফ্ল্যাটের দামে আপনি পেয়ে যাবেন বাড়িটি। এইবার ঢুকবো আমরা বেডরুমটা, তার আগে আপনাদের স্টোর রুমটা দেখিয়ে নিই। যে স্টোর রুমটা আপাতত এনারা একটা বেডরুম হিসাবে ব্যবহার করছে। ছোটোখাটো ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা বাড়ি আপনারা দেখতে পারেন। এবার ঢুকবো মেন বেডরুমটা। স্টোর রুমটাও এনারা এখন বেডরুম হিসাবে ব্যবহার করছে। আপনি চাইলে আপনি আপনার মতন ব্যবহার করতে পারবেন। এবং এই বাইরেটাও দেখিলাম, জাস্ট রাস্তা থেকে ঢুকেই ঘরটা রয়েছে। এবার ঢুকবো আমরা হচ্ছে মেন বেডরুমটা। যাই হোক, মেন বেডরুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই বেডরুমটা কিন্তু মোটামুটি যথেষ্টই বড়, ছোট ফ্যামিলিদের জন্য এই বেডরুমটা কিন্তু খুবই ভালো। দেখতে থাকুন, বাড়িটি মোটামুটি রং করা এবং ফ্ল্যাটের দামে বাড়িটি পেয়ে যাবেন মাত্র সতেরো লক্ষ টাকা এই বাড়িটির দাম। এক কাঠা জমির উপর একতলা বাড়ি। সাধারণত বারাসাত এই গুড লোকেশনের মধ্যে এই দামের মধ্যে আপনি বাড়ি পাবেন না, ফ্ল্যাট তো পাবেনই না, আর বাড়ি তো আপনি আরোই পাবেন না। সুতরাং আমরা সেই দামের মধ্যে আপনাকে বাড়ি দিচ্ছি। আর রান্নাঘরটাকেও তার সঙ্গে সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। এটা কিন্তু রান্নাঘর। এবং এই বাড়িটি যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নম্বরটি nine eight three double six nine zero nine five টুতে যোগাযোগ করবেন।